দু হাজার তেইশ সালে চলচ্চিত্রে এসেই সাকিবকে কটূক্তি করে আলোচনায় আসেন নিশু। এ থেকেই নিশুর প্রতি ক্ষোভ ছিল সাকিবিয়ানদের। কিন্তু হঠাৎ করেই রাফি তাণ্ডবে নিশুর কামিও রাখবে শুনে তারা আরও ক্ষিপ্ত হলো। শুরু হলো তাণ্ডব বয়কটের ডাক। শর্ত তাদের একটাই, সাকিবের তাণ্ডবে থাকতে হলে নিশুকে ক্ষমা চাইতে হবে। তাণ্ডব টিম নীরব ভূমিকায় ছিল তখন। এর মধ্যে টাইটেল ট্র্যাক আসলে ভক্তদের থেকে সাড়া পায়নি গানটি। তখনই রাফি শাকিলের টনক নড়ল। তারা বুঝতে বাকি নেই এবার সাকিবিয়ানরা আর ছাড় দিবে না। ঠিক তখনই রাফি ফোন কল এবং পোস্টের মাধ্যমে বলেন, সাকিবের সিনেমায় থাকতে হলে অবশ্যই ক্ষমা চাইতে হবে, নয়তো রাখা সম্ভব নয়। অর্থাৎ রাফি সাকিবিয়ানদের কিছুটা আশ্বাস দিলেন। ভক্তরাও বয়কট উইথড্র করল, তাণ্ডব প্রচারণা শুরু হলো। গতকাল আসলো তাণ্ডবের দ্বিতীয় গান, রাতারাতি ভাইরাল। কিছুক্ষণ আগে আসলো সাকিব নিশু সহ ফটো। ফটোটি মূলত সাকিবের বাসায়। খোঁজ নিয়ে জানা গেছে, সাকিবকে সরি বলতে মধ্যরাতে ছুটে গেছেন তার অফিসে, কিন্তু সাকিব অফিসে নেই। ঘন্টা দুয়েক অপেক্ষার পর সরাসরি বাসায় চলে গেলেন। নিশুকে মাফ করে দিলেন সাকিব। তাদের মনোমালিন্য আর রইল না। আর যারা ভিডিও বার্তায় ক্ষমা চাইতে বলেছেন তাদেরকে বলি, নিশুও একজন তারকা, তারও আত্মসম্মানবোধ আছে। ভিডিও বার্তা বলে তাকে আর লজ্জা দিবেন না। সাকিব খান যেহেতু সব ভুলে গেছে, ভক্ত হিসেবে আপনারাও ভুলে যান।